এই যে সকাল সকাল এখানে চা বসিয়ে নিয়েছি, এখন চা করে নিচ্ছি। এই যে গরম গরম এক কাপ চা করে নিলাম, উনানেই চাটা করলাম। তো এই যে চাল নিয়ে নিয়েছি, এখন চালটাকে ধুয়ে আনবো। চালটা কিন্তু ভালো করে ধুতে হবে, কারণ রেশনের চাল, তো আমরা রেশনের চালই খাই, খুব সুন্দর হয়। তো এখন চালটা ভালো করে ধুয়ে আনি। যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হোক তাহলে। আর মনা সিম পাড়ছে, চলেন দেখাই। তো এই যে এখানে উপরে টালির ওপর থেকে সিম পেড়ে দিচ্ছে, এদিকে সিম হয়েছে প্রচুর সিম আর দানা। হ্যাঁ, তো এই যে পুরো, তো এই যে কত সিম পড়েছে দেখেন। এই যে এক গামলা এখানে সিম বেছে নিলাম, সিমগুলো একদম মোটা মোটা দানা আলা সিম। তো এখন রান্না করে নেবো। আর এই যে রাত্রে মেহেন্দি পরেছিলাম, কালারটা খুব সুন্দর এসেছে। তো এই যে সিমগুলো এখন রান্না করব। এখানে মাছগুলো ঢেলে নিলাম, আমুদি মাছ। আর এই যে পানির মধ্যে দিলাম, মাছের নাকি রং ওঠে, দেখি কেমন রং ওঠে মাছের। তো এই যেখানে সিমটা এখন চাপিয়ে দিয়েছি। আর সিমটা আমি একটু পেঁয়াজ ভেজে নিয়েছি, পেঁয়াজ ভেজে নেওয়ার পরে আর ওর ওপরে আমি সিমটা দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপরে হলুদ, লবণ এগুলো দিয়ে দিয়েছি। তো এইভাবেও রান্না করি, আবার ঝোলে। তো এই যে এখানে সিমের মধ্যে ঝোল দিয়ে দিয়েছি, এখন এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। ততক্ষণ এই মাছগুলো রান্না করছিলাম। রান্না করতে করতে হঠাৎ এক জায়গায় যেতে হচ্ছে একটা মিটিংয়ে, যেহেতু আমি একটা সংগঠনের সঙ্গে যুক্ত আছি, তো যেতে তো হবেই। তো এসে মাছের ঝোলটা করবো এখন আমি। আর এই যে আপনাদের দাদাভাই গাড়ি স্টার্ট দিচ্ছে, বেরোবো।
প্রায় 6 কোটি টাকা, যেটা আমরা আগে ভাবতেই পারতাম না। মাননীয় বিধায়ক আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, সকলে উঠে একটু করতালি দিয়ে তাকে অভিনন্দিত করবেন। মাননীয় বিধায়ক শ্রী নারায়ণ গোস্বামী আমাদের অশোকনগরের নবরূপকার, তিনি অশোকনগরকে বিভিন্ন উন্নয়ন।
তো এইমাত্র বাড়িতে আসলাম, এইমাত্র না, অনেকক্ষণ আগে বাড়িতে এসেছি। বাড়িতে এসে ওই যে বললাম যে মাছের ঝোল রান্না বাকি ছিল, তো মাছের ঝোলটা রান্না করলাম তাড়াহুড়ো করে। তারপরে আব্বাকে খেতে দিলাম, বাবাকে খাইয়ে দিলাম, আর আমিও খেলাম। খেয়ে এখন ছাদের উপরে এসেছি। এই ভিডিওটা এডিট করব, করে ছাড়বো আর কি, হাঁপ লাগছে, খুব কষ্ট হচ্ছে। তো চলেন, দেখা হচ্ছে তাহলে নেক্সট ব্লগে। আজকে ছোট্ট ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার আগামীকাল। বিকেল থেকে ইচ্ছে আছে ব্লগ শুরু করা, তো দেখা যাক কতটা কী করতে পারি। আর অনেক দিন তো ব্লগ দেওয়া হয় না, যাই হোক একটু ব্যস্ত আছি এসআইআর নিয়ে, যেহেতু আমি বিএলএ 2 এর কাজ করছি, তো একটু ব্যস্ত আছি। অবশ্যই রেগুলার হব, প্লিজ আপনারা পাশে থাকবেন, সাথে থাকবেন যেভাবে আছে। চলেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।